বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। দেখতে বেঢপ হলেও বেশ জনপ্রিয় সুস্বাদু এই ফল। কেবল স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর কাঁঠাল। কথায় বলে কাঁঠাল গাছের কিছুই ফেলনা নয়। কাঁঠাল গাছের কাঠ বেশ দামি। এর পাতা গবাদি পশুর, বিশেষ করে ছাগলের প্রিয় খাবার। ফলের কথা আগেই বলছি। পাকা ফলের পাশাপাশি কাঁচা কাঁঠালের তরকারিও কম জনপ্রিয় নয়। এর বিচিও ফেলনা নয়, সেটিও আরেক জনপ্রিয় খাবার। তবে কাঁঠালের এসব মাহাত্ম্য যেন শুধু আটকে আছে বাংলাদেশে, অথচ রপ্তানি পণ্য হিসেবেও রয়েছে এর বিশাল সম্ভাবনা। সরকারের পৃষ্ঠপোষকতা, প্রয়োজনীয় প্রশিক্ষণ আর বেসরকারি উদ্যোক্তারা এগিয়ে এলেই কাঁঠাল নিয়ে আসতে পারে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। কাঁঠাল উৎপাদনে বিশ্বে দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য বলছে, সারা বিশ্বে সবচেয়ে বেশি কাঁঠাল উৎপাদন হয় ভারতে, প্রতি বছর প্রায় ২০ লাখ মেট্রিক টন। এরপরেই রয়েছে বাংলাদেশ, যেখানে গত বছর ১৮,৩০,১৩১ মেট্রিক টন কাঁঠাল উৎপাদন হয়েছে। দেশের প্রায় সব জেলাতেই কাঁঠালের গাছ রয়েছে। তবে কাঁঠাল উৎপাদনে এগিয়ে আছে গাজীপুর, টাঙ্গাইল, রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি। বিশেষ করে গাজীপুর জেলাকে তো কাঁঠালেরই রাজধানী বলা হয়। এত বিপুল উৎপাদন সত্ত্বেও প্রতি বছর প্রায় ৫০০ কোটি টাকার কাঁঠাল নষ্ট হয়ে যায় শুধুমাত্র সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণের অভাবে। এটি একটি বিশাল অপচয়। তবে আশার কথা হলো, এই অপচয় রোধ করে কাঁঠালকে রপ্তানি পণ্যে পরিণত করার বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। কাঁঠালের বহুমুখী ব্যবহারই এর রপ্তানি সম্ভাবনাকে উজ্জ্বল করেছে। কাঁচা কাঁঠাল সবজি হিসেবে এবং পাকা কাঁঠাল ফল হিসেবে খাওয়ার পাশাপাশি এখন কাঁঠাল থেকে তৈরি হচ্ছে চিপস, আচার, জেলি, জুস, এমনকি বার্গার। বিশেষ করে নিরামিষভোজীদের কাছে মাংসের বিকল্প হিসেবে কাঁচা কাঁঠালের জনপ্রিয়তা বিশ্বজুড়ে বাড়ছে। বাংলাদেশ থেকে এরই মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, সুইডেন, আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশে কাঁঠাল রপ্তানি হচ্ছে। সম্প্রতি চীনও বাংলাদেশ থেকে আম ও পেয়ারার পাশাপাশি কাঁঠাল আমদানিতে আগ্রহ প্রকাশ করেছে। তবে উৎপাদনের তুলনায় আমাদের রপ্তানির পরিমাণ এখনও অনেক কম। ২০২৩-২৪ অর্থ বছরে ভারত যেখানে ২৬,৬৬০ মেট্রিক টন কাঁঠাল রপ্তানি করেছে, সেখানে বাংলাদেশ রপ্তানি করেছে মাত্র ২,০৮১ মেট্রিক টন। অথচ উৎপাদনে পিছিয়ে থাকলেও থাইল্যান্ড কাঁঠাল ও কাঁঠালজাত পণ্য রপ্তানি করে প্রতি বছর ৭৬০ মিলিয়ন মার্কিন ডলার আয় করে। বাংলাদেশ থেকে কাঁঠাল রপ্তানির এই বিশাল সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। কৃষকদের কাঁঠাল চাষে উন্নত প্রশিক্ষণ, সহজ শর্তে ঋণ প্রদান এবং আন্তর্জাতিক মান বজায় রেখে নিরাপদ ফল উৎপাদনে উৎসাহিত করা উচিত। কাঁঠাল সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তুলতে বেসরকারি উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে।
আশার কথা হলো, সরকারি ও বেসরকারি পর্যায়ে কিছু উদ্যোগ এরই মধ্যে নেওয়া হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এবং বিভিন্ন এনজিওর সহায়তায় কাঁঠালের বার্গার উৎপাদন ও রপ্তানির উদ্যোগ নেওয়া হয়েছে। আইসল্যান্ড থেকে 4 লাখ কাঁঠালের বার্গারের ক্রয়াদেশ পাওয়াটা এই খাতের জন্য একটা বড় সাফল্য। কৃষি মন্ত্রণালয়ও সারা বছর কাঁঠাল পাওয়ার লক্ষ্যে কাজ করছে। সঠিক পরিকল্পনা এবং সমন্বিত উদ্যোগের মাধ্যমে কাঁঠাল বাংলাদেশের জন্য একটি অন্যতম প্রধান রপ্তানি আয়ের উৎস হতে পারে। এতে একদিকে যেমন কৃষকেরা লাভবান হবেন, অন্যদিকে দেশের অর্থনীতিও শক্তিশালী হবে। কাঁঠালের এই সোনালি সম্ভাবনাকে কাজে লাগাতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। কৃষক, উদ্যোক্তা এবং সরকারের সমন্বিত প্রচেষ্টাই পারে বাংলাদেশের জাতীয় ফলকে বিশ্ব দরবারে নতুন করে পরিচিত করতে।